এই দেখেন বন্ধুরা, আমরা মটর ঝাড় যাওয়া যাচ্ছি। তা গাড়ি এসে নেই, এলা গাড়ি এসে দিচ্ছে, গাড়ির চর্ম। এটি আমার রাস্তা হাইরোড। এই যে গাড়ি চললাম, কত স্কুলের ছাত্র যাওয়া যাচ্ছে। মুই অল্প ব্যাংকত যাই তো, তার জন্য ব্যাংক দেখাই তোমাক তোমার। এই যে নামিলাম, ব্যাংক পাইলাম আমরা।
S B I bank.
তোমরা তো জানেন মটর ঝাড়ের ব্যাংক মোর এস বি আই। তা মুই অতি অল্প কামাই আছে, অল্প টাকাও তোলা খাইবে আর অল্প কামাই আছে।
ট্রেন রাস্তা কথা বলো, ট্রেন রাস্তা
তাই দেখো মটর মটর ঝাড়ের রেল লাইনটা কাউ দেখেন নাই, এই যেটা মটর ঝাড়ের রেল লাইন, এই যে এদি রেল যায় বল।
ধরে
তাই দেখেন এই যে ওভার ব্রিজ আবার যাচ্ছে, এখানে ওভার ব্রিজ কয়, ওভার ব্রিজ হবে, উপরে দিয়ে গাড়ি যাবে, নামা দিয়েও গাড়ি যাবে। তাই দেখেন কত কামাই আরম্ভ হয়েছে এর। কামাই মানে প্রায় কামাই শেষে হয়েছে। এই দেখেন, এই যে ব্যাংকত ঢুকলাম আমরা, এই যে এটি ব্যাংক হয় মটর ঝাড়ের। তা আছে আবার পাগলাহাট আসলাম। এই যে পাগলাহাট আসি নাই, আসি দেখছি আমরা। এই যে এই দেখেন বন্ধুরা, নাল স্কুল পার হলাম। এই দেখেন বাড়ি পাইয়া গেছি আর আমরা। এই যে গাড়ি এখন নষ্ট হয়েছে, খাড়া করে থুইছে। এই দেখেন বিড়ি এটি ব্রিজ কয় সার। তার পাশে এই দেখেন বন্ধুরা ধোসা খামো আমরা, আলা দোকান থেকে ধোসা কিনলাম, কিনি এটি খাবার নয়, মুই প্যাকেট করে নিম, বাড়ির নিয়ে যে খামো চাটনি দিয়ে। এই দেখেন,
ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।
আর তোমার তো দেখলেন কোটো কোটো বেড়াইলাম, কোটো কোটো গেছি, তোমাকে তো দেখাইলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলো তাই দেখাবে পরে ভিডিও।